বাবা চ না রে, চ। বহুত
তারপর তো ছেলেটাকে নিয়ে যাবে, আমার ছেলে ছাড়ি দাও, ছেলে একদম নিবে নাই, বুঝলে না? ঘর যাও, ফালতু অশান্তি করো না এখানে আসলে, পাড়ার লোক সব দেখছে।
ও তুই বাবা বাপের ঘরে আসিনি, তোর জোরটা বাড়িয়ে গেছে নাকি? হ্যাঁ
হয়ে গেল আর চার পাঁচ দিন হয়ে গেল, হ্যাঁ কাজ করার নাম নাই, অতদিন তো করা নাই, আড়া ছাড়া যাচ্ছে। কোন দিকে গেল বল দেখিনি? ওই মুরগা মুরগা সবসময় তো লড়াইটা আমি বের করাচ্ছি, থাকবো না নাহলে তোর ঘরে। দাঁড়া যেটাই পরে যাই ওর ব্যবস্থা করছি। কাজ করার নাম নাই, আর মাও তো কিছু বলবে না, শুধু বলবে খাতে পাচ্ছি না নাকি, খাতে পারলে যেমন সব হবে। সেটার প্রাইভেট স্কুলের বেতন দেওয়া হচ্ছে না আর নাই, আমাকে তো সবাই বলছে। এ গো, এই মুরগাটাকে নিয়ে থাকবে নাকি?
কি হলো
হ্যাঁ ওকে নিয়ে থাকলে খাওয়া চুটবে, কাজ বাজের তো কোনো নাম নাই।
কেন
হ্যাঁ আর তার সাথে ছেলেটাকে ঘুচাচ্ছ,
তো তুই খাতে পাচ্ছি না? না খাতে পাচ্ছি নাই।
খাতে পাচ্ছি। এ বাবা, ছেলেটা যে প্রাইভেটের বেতন বাকি আছে, আমি এরকম করে থাকবো না তোমার ঘরে, ভালো কথা বলে দিচ্ছি তো। মাকে মাকে বলতে যাচ্ছি, কাজ বাজ করবে না, পাঁচ ছ দিন হয়ে গেল।
শোন, আমি কাজ টাজ করতে পারবো না, তো থাকবার আছে থাক, আর তোর বাপার ঘর চল যা।
তো বিয়া কি করতে করেছিলে? হ্যাঁ অত যে দায়িত্ব রাখতে লাগবে তো চলে যাবো ছেলেটাকে দিয়ে, মাকে বলবো থাকবো না তোমার ঘরে আমি।
যা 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 যা, মাথাটা খারাপ করবি না।
হ্যাঁ এমন একটা মরদকে ঢুকাই দিল না, কুড়ি হাতে দা মরদ।
হ্যাঁ গো, এই এত যে মেনায় মেনায় ঘুরে বলছি তো এগুলা যে ফেলা আছে তো এগুলা বেগান গুছিয়ে রাখতে না, বাইটে গরু বাছুর
শোনা, আমি অত সাথে পারবো নাই, তোমার ছেলেটা যে কাজ করছে না কতদিন, তুমি তো কিছু বলো নাই।
তো কাজ করছে না, তুমি খাতে পাচ্ছ না?
ও তোমাদের তো ওই বলি থাকবো না আমি তোমাদের ঘরে, বাপের ঘর চললি আমি।
কেন থাকবে না? কেন থাকবে না? তুমি খাতে পাচ্ছ না, পড়তে পারছো না, না ছেলে পাচ্ছে না, তো এগুলা যে ফেলে রেখেছি, গরু ছাগল আসছে বাইরে বটে, ঘরে রাখো না, না যত হবে না।
থাকো থাকো, আর তুমি আর তোমার বেটা থাকো, আর ওগুলো করো, আমি থাকবো না, আমি চলে যাবো।
হ্যাঁ চলে যা, যা চলে যা, আর আসিস না খবর, বাপের ঘরে থাকবি। হ্যাঁ।
হুম রোজই রোজই আমার সাথে অশান্তি করছিলে, চলে আসিছি, ভালো করে থাকবি এবার মাটার সাথে, কে রান্ধে বাড়া খাওয়াবে, আসবি এখানে লিখতে, তখন মজাটা বুঝাবো। হুম চ বেটা ঘর দিকে।
অনেকদিন হয়ে গেল দিদিও আসে নাই, আর দিদির সঙ্গে দেখা হচ্ছে না, আর আমারও যাওয়া হচ্ছে না, ঘরে মা কাকু থাকছে না, কে জানে কেমন আছে দিদি বাবু। আজকে দেখি ফোনটাটুকু লাগাই, কেমন আছে কেমন আছে দিদি।
ঘরগুলো ফাঁকা ফাঁকা লাগছে যে, মা আর কোন দিকে গেল? মা গো, মা
কি বাবা দিদি তুই হঠাৎ চলে আলি যে গো?
তো আসবো নাই, কাজ বাজ করছে নাই ঘরে। হ্যাঁ কি খাবো আমি এখানে থাকবো? আর মা বাবা কোথায় গেল?
মা তো ভাটা গেছে, এখন আসেই না, তিন চার দিন হয়ে গেল ঘর, ঘরে কেউ না, আমি একাই আছি। চ তো বস, চ, জল টল খাবি চ।
বস, এমন ঘরটা ঢুকালে না মা, কিছু বলবার নাই বুঝলি।
আয় বাবু আয়। কেন কি হলো?
হ্যাঁ কি হলো, কোনো কাজ করবে নাই, আর ওর মাটা ও সাথ দিবে, কাজ করুক আর নাই করুক, আলু মাখা ভাত খাবে। কেউ আলু মাখা ভাত খাবে রোজে রোজে? ছেলেটা অতদিন প্রাইভেট পয়সা বাকি আছে, লোক যে আমার কাছে চাচ্ছে, ওই জন্য তো আমি চলে আসছি ঝগড়া করে ওর সাথে। আমি এখানেই থাকবো, আমি আর যাবো না এখানকে।
হ্যাঁ তো, হ্যাঁ তাহলে চুপ কর, চ ঘর ঢুকে জল টল খা, আমি পরে তখন ফোন করবো, ঠিক আছে? তোদের কি হয়েছে না হয়েছে।
এখন কি করছিস তুই?
হ্যাঁ, এই যে কফিটা বসে আছি।
ও আমি রাঁধিয়ে দিচ্ছি, যা রোজে তুই রাঁধছি।
হ্যাঁ তাহলে চাপা, তাহলে আমি জল টল লাই নিলি। মুড়ি টুড়ি খাতি নাকি?
না না খাবো না আমি।
ঠিক আছে।
এতক্ষণ চলে আসছি, একটা খবর নিচ্ছে ফোনটা করে যে কোন দিক গেল না গেল, ঝগড়া হয়ে চলে গেল ছেলেটাকে নিয়ে, সেসব নাই। রোজ রোজ অশান্তি করতে পারে বউটার সাথে ভালো, যাবোই না, এখানেই থাকবো। দেখছি কতদিনে ফোন করছে আর কতদিনে লিয়া নিতে আসছে। মা বাবা ঘরে নাই তাই, নাহলে ওর ব্যবস্থা করে দিয়ে আসতো এখানে। আর ওর মাটারও সবসময় তো বেটাটা সাপোর্ট দিবে। এরকম ফালতু মরদ আমি একটাও দেখিনি। হ্যাঁ, আর দুদিন যে হলে আমি চলে আসিছি, কোনো তো খোঁজ খবর নাই আমার। নালে বাদ দে ছাড়, ছেলেটার খোঁজ খবর নিতে মন করে নাই। যবকে আসবে সেদিন ওর এমন ব্যবস্থা করবো না আমি, বুঝিয়ে যাবে।
এই দিদি কোথাও গেছিলি? এখন বুনু খুব কাঁদছে।
হ্যাঁ জল আনতে গেছিলাম, কাঁদছে।
আনলে। হুম।
কি করবি বল, ওর কপালটাই খারাপ, এমন একটা বাপ জুটেছে কপালে ওর। চ চ ঘর দিকে চ, আমি যাচ্ছি।
চ।
হ্যাঁ দিদি, আমরা জান করে আসছি।
হ্যাঁ হ্যাঁ যা। আর বাবু কোন দিকে আছে?
বাবু খেলছে।
ঠিক আছে জলদি করে আসবি, বুঝলি।
হ্যাঁ।
এই বর্ষা কখন আলি তোরা? তোদের ফোন নাই আর নাই, শুধুই চলে আলি হঠাৎ করে।
আসবো নাই, কাজ কর নাই তোর জামাই, হ্যাঁ রোজ রোজ অশান্তি করছে, তাহলে ওই জন্য আমি চলে আসি না বলে, আর কোনো খোঁজ খবর লাই নাই।
চ চ ঘর দিকে চ, চ আসুক জামাইকে,
চ। আর বুনু ওরা চান করতে গেল।
জামাই আসুক, জামাইকে দেখছি একবার।
ভালো লাগছে না। হ্যাঁ, যেমনি আমার বেটাটা আর বউটা তো বুঝা চলে গেল ছেলেটা নিয়ে, আর এত মনটা খারাপ লাগছে আমার লাতিটার জন্য, না খাতে মন করছে না কিছু রাঁধতে মন করছে, কোনো ভালো লাগছে না। হ্যাঁ হ্যাঁ,
এ মা বলছি দেখ একটু চা টা বানাইছি তো।
চা চা বানাচ্ছি তোরে, তো আমাকে ভালো লাগছে না বাবা, আমার লাতির জন্য আমার দমে মন খারাপ লাগছে। তুই যা, বউ যতই রাগ করে থাকুক ওকে ভুলাই ভুলে নিয়ে আয়। আমার কত কষ্ট হচ্ছে, এদিকে কষ্ট হচ্ছে, ছেলেটার লাগেও মনটা খারাপ লাগছে, ঘরে একটা লাতি কোনো আরো দু একটা আছে যে ওরাকে দেখে ভুলে থাকিব। তুই যা, চাটা আমি দিচ্ছি, দাঁড়া চা।
না তো ঠিকই বলছি, আমারও তো বাবুর জন্য খারাপ লাগছে মনটা, কিন্তু
হ্যাঁ তো খারাপ লাগছে না, ঘরটা ফাঁকা লাগছে।
তোমার মাটা দেখলি না কেমন একটু কথার জন্য তেজ করে চলে গেল, ওয়াকেও তো একটু খবর লিবার বটে না।
হ্যাঁ তো করুক, তুই যাই নিয়ে বলবি, বল আমি এবার কাজ পাইয়েছি, আমি একটা কাজ দেখিয়ে আলি, এবার আমি কাজ করব, তুমি ওখানেই থাকবে, চলো অমনি বলে আর নিয়ে আসবি।
ঠিক আছে তাহলে দে আমাকে চাটা দে, আমি জলদি খাইলি বেরাচ্ছি তো।
হ্যাঁ ঠিক আছে, আমি চাটা নিয়ে আসি, দাঁড়া।
বল না, শালি এতদিন এসেছে আর বাপের ঘরটায় ঢুকে আছে, ঘর যাওয়ার নাম নাই। ঠিক আছে, কার নাই ঝগড়া হই, আজ ওকে নিয়েই যাবো, আর না যাই যদি যায় আমার সাথে তো আজ অশান্তি করবো ওকে, দেখছি।
ইয়ার কখন চান করতে এসেছে বুনু, ওরা এখনো আসে নাই। খিদে লাগছে, ভাত খাবো।
হ্যাঁ গো, এই ভালো দেখিনি ঢুকে আছি, তোর কি ঘর যেতে ইচ্ছা করে নাই? হ্যাঁ, কার নাই ঝগড়া হয়? সবারই তো ঝগড়া হয় ঘরে।
তোমারও তো খোঁজ খবর নাই। হ্যাঁ, আমি যে দুদিন হলো বাবার কাছে চলে এসেছি, কোনো ফোন টোন করেছো তুমি? যে কোন দিক গেল না গেল?
কেন খোঁজ নেবো? তুই রাগ করে এসেছি, তুই রাগ করে যেরকম রাগ করে আসিস সেভাবেই যাবি, আমি কেন করতে যাবো?
হ্যাঁ, আমি যাবো নাই। কেউ শান্তি করে, কেউ শান্তি করে?
তো তুইও তো ফোন করতে পারতি, তুই কই ফোন করি?
হ্যাঁ, আমি কিসের জন্য ফোন করবো?
হ্যাঁ,
কাজ করবি না, ঘরটা ঢুকে থাকবি, কি খাবো এখানে যাইলে? হ্যাঁ, আগে টাকা জমা গিয়ে তারপর আমি ঘর যাবো।
ফালতু চেঁচাই না, চ বেগটা লে চ আমার সাথে।
আমি যাবো নাই, আমি যাবো নাই। আমার ও ছেলেটাকে নিয়ে দেখা না, দেখছি তোকে একবার নিয়ে যাবো।
তুই যদি না গেছি তো আমি বাবুকে নিয়ে যাবো, আমি নিয়ে যাবো তো।
ছেলেটা বড় ভালোবাসে, দুদিন যাই এখন ঢুকে আছি, খবরটা নিয়েছিলে? আমার নাহলে বাদ দাও। এ এখন আমার লিতি আসে গেছে, কোন দিকে মুখটা উঠায়, যে রাস্তায় আছে সে রাস্তায় বেরিয়ে। আমি যাবো না কোনো।
আমি তুই না গেলে আমি ছেলেটাকে নিয়ে যাবো।
ছেলেটাকে নিয়ে যাও, দেখছি খবরটা নিবে আমার ছেলেকে, বুঝলে না?
যাচ্ছি আমি, দাঁড়া আসছি আমি একলি। এ চ বাবা, চ না রে, চ। বহুত
খবর তো ছেলেটাকে নিয়ে যাবে, আমার ছেলে ছাড়ি দাও, ছেলে একদম নিবে নাই, বুঝলে না? ঘর যাও, ফালতু অশান্তি করো না এখানে আসলে, পাড়ার লোক সব দেখছে,
ও তুই বাবা বাপের ঘরে আসিনি, তোর জোরটা বেড়ে গেছে নাকি? হ্যাঁ, ছেলেটা কাড়িলি না আমার সাথে,
বাড়তেও পারে। হ্যাঁ, ছেলেটা কাটে নিবি। হ্যাঁ, ছেলেটা যে দু মাসের বেতন বাকি আছে প্রাইভেটের, হ্যাঁ সেগুলো দিয়েছো? এখন তো যেতে যাচ্ছ।
তোদেরকে এরকম করে পারবো না। দাঁড়া আসছি আমি ওখানে ঘুরে, তারপর তোদেরকে বুঝাচ্ছি, দাঁড়া।
আসছি আমি ঘুরে। ও আমিও দেখে নেবো তুমি কি করে আমাকে এখান থেকে নিয়ে যেতে পারো।
এর তোরা এরকম করে শুধরিছি না না? হ্যাঁ দাঁড়া, তোদেরকে
শুধরিছি নে, তুমি আগে শুধরাও তারপরে বলবে, বুঝলে? হ্যাঁ আসছি।
আসছি আমি ঘুরে, তারপর তোকে বুঝাচ্ছি মজাটা।
আমি রয়েছি, আয় তোকে দেখছি একবার। আসুক আজকে, দেখছি ওকে। এখানে আসো অশান্তি করছে, কোন জায়গাতে একদম একটু কোনো সম্মান নাই ওর।
হ্যাঁ দিদি কি হলো? ওখানে লোক জড়ো হয়ে আছে তো।
কি হলো? আসেছিল আর বাবু করে চলে যাচ্ছিল তো জামাইবাবু, আর কোন দিকে গেল কে জানে? আবার বলছে এখনই আসছি, তোর ব্যবস্থা করবো।
তো বাবুকে নিয়ে যাবো, তো বাবুকে রাখতে পারবে? তোমাকে ছাড়া দেখবে কি না বাবু?
ওইটি পারবে কত খবর নিচ্ছে না ছেলেটার, আর এখন ছেলেটা দিকে দরদ দেখাতে আসছে। আসুক, এখানে আমি বসে রইলি আর কি, কোথাও যাবো না, দেখছি কতক্ষণ আসছে।
আমার ঘর যাবো না, দেখছি আগে। আজ ঘর না গেছে না তো শান্তি শেষ রাখবো না। দেখছি কে আটকা আছে। আর যদি আমার শ্বশুরও কোনো বলেছে তো ওয়াকেও দেখে লিবার আছে। হ্যাঁ চলো উঠ, ওঠ।
দেখছি মদ খাই চলে এলে এখানে। হ্যাঁ
আমি মদ খাই যাই খাই তাতে তোর কি? তুই চ চ, তোকে আজ নিয়ে যাবো, চ।
আমি কোন যাবো না, ছাড়, হাত ছাড়। নিজে দাঁড়াবার সঙ্গ থেকে না এখানে হাত হচ্ছে আমার। হ্যাঁ মদ খাই চলে এলো, ফালতু কোনো চাই নাই তোমাকে এখানে মদ খাই কে আসতে বলেছে?
ফাল ফালতু একদম চেঁচাবি না, তুই ব্যাগ ডালে, তোকে আজ নিয়ে যাবো।
হ্যাঁ দাঁড়াতেও পারছে না। ছি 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 ছি, একদম মান সম্মানটা ঘুষিয়ে দিবে আমার আর আমার বাপের। হ্যাঁ বেরে আমাদের ঘরে বেরে, চুপ, আমাদের ঘরে বেরে।
কি বলছি, তোর বাপটা বড় ভালো বটে, ও খাই নাই। হ্যাঁ
আমার বাবা এরকম তোমার মতন করে নাই, বুঝলে?
হুম, আমি দেখিয়েই নাই কিছু, ও আমার লে বড় মাতাল বটে, তুই কি জানিস?
শ্বশুর ঘরে আসেনি।
চ
আমি যাবো না বলছি না, আমি যাবো না বলছি না,
দেখ, তোকে আজ নিয়েই যাবো, বুঝলি?
আমি যাবো না, তুমি এখান থেকে পালাও। হ্যাঁ একবার তুমি খেতে দিয়ে গেলি, আবার চলে এসেছে এদিকে মুখ টুটাইয়ে।
ওরকম
লাজ লজ্জা একদম নাই।
তুই যাবি? হ্যাঁ
ছি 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 ছি, এমন চাইলে আমি বিয়াই করছি না। আমার বাপ মাটাকে বলি হারি মাতাল করে ঢুকাই দিচ্ছে।
চ চ চ, ওরকম করি না, চ।
তুমি এখান থেকে যাও, আমার বাবা এখনই আসবে, তুমি এখান থেকে যাও।
দেখ আজ তোকে নিয়েই যাবো, তুই জলদি রেডি হ,
তুমি যাও, উঠো উঠো, তুমি উঠো, আমাদের ঘর থেকে বেরো। বাপের ঘরে এরকম অশান্তি করতে আমি দিব না।
আজ নিয়েই যাবো, ছাড়বো না আজ।
তুমি চলে যাও আমার ঘর থেকে, আমি বলে দিচ্ছি তো।
জামাই, এ কি তোমার অবস্থা?
দেখো তুমি তো অতদিন ছিলে নাই, ওর অবস্থাটা দেখো। এক তো ঘরে কোনো কাজ বাজ করবে না, দুদিন ধরে আমি এখানে আছি।
এত ভালো ছেলে দেখে দিলাম, তুমি এরকম অবস্থা?
ভালো ছেলে দেখে দিলে, দেখো ভালো ছেলের গুণটা, কোনো কাজ বাজ করে ঘরে ঢুকে থাকে।
সেটাই দেবো, কিন্তু কই দেখিনি দেবো তুমি মদ টদ খাইতো, এখন তুমি এরকম কেন করছো?
কম কেন করছো?
হ্যাঁ,
তোমরা আমার দোষটা দেখছো, তোমার বিটির দোষটা দেখেছো?
এখন তো দেখছি তোমারই দোষ তো।
আমি কি করছি? বিটির দোষটা
হ্যাঁ,
ও যে ঘরে শান্তি করে এসে এখানে ঢুকে আছে, সেটা তোমরা কিছু বলবে না।
তা সেটা তোমার আগে জানানো দরকার আমাদেরকে।
আর আমি একটু মদ খাইছি, সেটাই তোমাদের কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তোমাকে এত ভালো ছেলে ভাবছিলাম, আমাদের মান সম্মান তো কিছু একটু রাখছো না।
ভালো ছেলে। ইয়াকে আমি বলে দিচ্ছি তো, এ ঘর থেকে বের করে দাও, ভালো কথা বলে দিচ্ছি। আমি এখানে থাকবো, দরকার পড়ে তোমাকে ডিভোর্স দিব, তা আমি তোমার সাথে থাকবো নাই, বুঝলে?
তোকে আমি নিয়ে যাব, শোন, আমি আজ না নিয়ে যাব নাই,
হ্যাঁ ঠিক আছে, সেটা পরে দেখবো, চিন্তা করে লাও।
না নিয়ে যাবো না, আমিও যাবো না, না নিয়ে যাবো না। অবস্থাটা দেখি, আর অবস্থাটা দেখছি, লজ্জা থাকা দরকার।
যা হয়েছে হয়েছে, আর এখন ইয়া করি না দেখ।
যা হয়েছে হয়েছে, আমি যাবো না, তুমি ডিভোর্সের ব্যবস্থা করবে, ভালো কথা বলে দিচ্ছি। এই এই লোকটার সাথে আমি থাকতে পারবো না। কাজ বাজ করবে না, কুড়িয়া গিয়ে ঘরে ঢুকিয়ে থাকবে, আর রোজ রোজ
এ।
তোকে বলছি না, আমি তোকে নিয়ে যাব তবেই যাব, নাহলে তুই যদি না গেছি ডেলি অশান্তি করবো, মদ খাইয়ে।
মাতলামি করবে। আমি যাবো না, আমি যাবো না। হ্যাঁ ডেলি অশান্তি করে বেরিয়ে ঘর থেকে আমাদের।